দুঃসময়ে করা অপমান কখনো গায়ে লাগাতে নেই, হুম, কিন্তু মাথায় রাখতে হয়। একদম আপনি ওয়ান টু ওয়ান গুনে গুনে হিসাব করে রেখে দিবেন আপনাকে আপনার দুঃসময় কে কে অপমান করছে, কে কে আপনার পাশে আসে নাই, আপনাকে হেল্প করে নাই, আপনি একদম গুনে গুনে হিসাব করে রেখে দিবেন, মাথায় রেখে দিবেন। আপনি যত তাড়াতাড়ি সম্ভব নিজে এই জায়গা থেকে গুছায় আসেন, আল্লাহ অবশ্যই হেল্প করবে। মানুষজন হেল্প না করলে আল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাকে হেল্প করবে। আল্লাহ ছাড়া উপায় নেই, কারণ হচ্ছে আল্লাহ মানুষ যত বড় বিপদে পড়ুক না কেন আল্লাহ হেল্প না করলে কখনো এই বিপদ থেকে উদ্ধার হওয়া পসিবল না। দেখবেন আপনি অনেক বড় বিপদে পড়ছেন, কিন্তু আল্লাহ আপনাকে কোনো না কোনোভাবে কোনো না কোনো ওসিলাতে হেল্প হবেই, আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে আসবেনই আসবেন। তো আল্লাহ আসলে মানুষের বিপদ রাখে না, মানুষ একসময় চলে আসে বিপদ থেকে উদ্ধার হয়। কিন্তু বিপদে পড়ার সময় মানুষজন যে কথা শোনে, নিজের মানুষ পরের মানুষ যা যা মানুষ আছে সবাই আসলে তাদেরকে মনে রাখা উচিত। বিশেষ করে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন তো একদম মুখ ঘুরায় নেয়, মুখ ফিরে তাকাই না, মানে আপনাকে চিনিই না, এরকম একটা ব্যাপার থাকে। তো এদেরকে আসলে চিনে রাখা উচিত, এদের এদের সাথে সম্পর্ক রাখা উচিত। আমার মনে হয় যে আপনি যখন খুব বড় বিপদে পড়ছেন, যখন আপনার আত্মীয় স্বজন নিজের রিলেটিভরা আপনার সাথে দুই নাম্বারই করে একদম আপনার বিপদের সময় পাশে এসে দাঁড়ায় না, যে বিপদের সময় যে টাকা দিতে হবে আপনাকে ব্যাপারটা এরকম না, আপনাকে একটা পরামর্শ দিয়েও হেল্প করতে পারে যে তুমি এভাবে এই কাজটা করতে পারো, বিপদ থেকে উদ্ধার হওয়া পসিবল। এটাও তো করে না মানুষজন। অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু এদের এদের সাথে আমার মনে হয় যে সম্পর্ক রাখা উচিত না। যে আপনার বিপদের সময় আপনার পাশে থাকে না, আপনার সুসময় আপনার আপনার পিছু ছাড়ে না, এদেরকে আসলে আমার মনে হয় না যে আপনার দরকার আছে লাইফে। আমার আমার পার্সোনালি মনে হয় যে এদেরকে লাইফে একদম দরকার নাই। যারা হচ্ছে দুই মুখা সাপ বলা যায়, যে আপনার বিপদের সময় আপনার আপনাকে চিনেই না, আর আপনার সুসময়ের সময় আপনার পাশ ছাড়ে না, যে আপনি আসলে কখন তাদের জন্য কী করবেন না করবেন, এরকম এরকম আত্মীয় স্বজনকে মানে না চেনা উচিত। আমার মনে হয় যে রাস্তাঘাটে দেখলে এদেরকে যে পরিচয় দেওয়া উচিত না যে আপনি এদেরকে চিনেন, আপনার আত্মীয় হয়। আমি আমি এরকমই, আমি হচ্ছে আমার ধরেন আমার যদি কখনো মনে হয় যে আমার আত্মীয় স্বজন আমার সাথে এরকম করছে বা, তখন আমি আমি এটাই করব যে আমি একদম চিনি না, ব্যাপারটা এরকমই যে আমি এদের চিনি না। কখনো ওরাও যদি বিপদে পড়ে তখন আমি নিজে গিয়ে হেল্প করবো না, হেল্প করার ট্রাই করবো কিন্তু নিজে যাব না। আমি ওদের সাথে কখনো কথা বলবো না, ওদেরকে কখনো মানে পরিচয় দেবো না যারা আমার আত্মীয় স্বজন।
আমার মনে হয় এরকমটাই করা উচিত। যদি আপনি লাইফ এরকম করতে পারেন, দেখবেন শান্তিতে থাকবেন। কারণ আপনি বিপদে পড়ছেন, আল্লাহ আপনাকে হেল্প করছে, আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে চলে আসেন। পরে আপনার আত্মীয় স্বজন তো আসা আপনার বাড়িতে এসে আপনাকে আপনার সাথে কথা বলবে, আপনার যখন সুসময় চলে আসবে, আপনার আপনার কাছে আসতে চাইবে যে আপনার কী অবস্থা দেখতে আসতে চাইবে, তখন আপনার মনে হয় না যে আপনার তাদেরকে প্রশ্রয় দেওয়া উচিত হবে, যে ওদেরকে চিনেন এরকম ব্যাপারটা মাথায় রাখা উচিত না যে আপনি চিনেন না, এরকমটাই মানে এরকমটাই করতে হবে যে আমি আপনাদেরকে চিনি না। আর পারলে দুটো কথা শোনায় দেবেন যে এরকম এরকম বিপদের সময় আপনাদেরকে আমি কাছে পাই নাই, আসেন নাই আমার পাশে, তা আমি তো আপনাদেরকে আসলে আপনাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, আপনাদেরকে আমি চিনি না, এরকম। কিন্তু আল্লাহ মানুষের বিপদ রাখে না, বিপদ থেকে উদ্ধার করে ফেলে। তখন আসলে মানুষজন আসলে মানুষজন চেনে যায় আর কি বিপদে পড়লে।